আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমরা এখন আলোচনা করব তারেক রহমান এবং বিএনপির যে প্রত্যাশা। দেখেন, বিএনপি অলরেডি বিতর্কিত হয়ে গিয়েছে। তারেক রহমান এবং বিএনপির প্রত্যাশা পূরণ হবে না, হওয়ার সম্ভাবনা আস্তে আস্তে কমে যাচ্ছে। আমি আগে বলেছি, ছাত্রদল মূলত বিএনপিকে ডুবাচ্ছে, শিবিরের বিরুদ্ধে লেগেছে, আওয়ামী লীগের বয়ানগুলো সামনে আনছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করতে পারবে না। আমরা তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে কথা বলছি, বিভিন্ন জায়গায় হাঁটছি চলছি, কই ছাত্রদল তো দেখি না। যাই হোক দর্শক, তারেক রহমান এবং বিএনপি যেটা চায়, তারা খুব দ্রুত ক্ষমতায় আসবে এবং তারা মনে করছে যে ক্ষমতায় আসলে তাদেরকে আর কে ঠেকায়, জনগণ সবাই তাদের পক্ষে, অন্য কেউ কিছুই না। মানে তাদের আচার আচরণ এসেছে যে তারা ক্ষমতায় এসে গেছে অলরেডি, কিন্তু এই খায়েশ পূরণ হবে না। জনগণ তাদের উপর দিন যত যাচ্ছে ক্ষুব্ধ হচ্ছে, তাদের অপকর্মগুলো সামনে আসছে, তারা যে আওয়ামী বয়ান গ্রহণ করছে এবং ভারতের ফাঁদে পা দিয়েছে, এই বিষয়টা স্পষ্ট হচ্ছে। দর্শক, একই সাথে আমরা আরেকটা সিগনিফিক্যান্ট বিষয় আলোচনা করতে চাই, যেটা বিএনপির বিরুদ্ধে একটা নতুন সমীকরণ হিসেবে আমরা উল্লেখ করতে পারি। দেশ গঠনে নেতৃত্ব দিতে চাইলে আমাদের কথা শুনতে হবে। তারেক রহমানকে ফরহাদ মজহারের কথা বলেছেন। ফরহাদ মজহারকে আমি অনেকে ট্রল করি, অনেকে লালনবাদী ধর্ম বা ইসলামপন্থীরা বলে, কিন্তু ইন রিয়ালিটি ফরহাদ মজহারের প্রভাব অনেক। বিশেষ করে এই সরকারের উপর ফরহাদ মজহারের প্রভাব অনেক। ফরহাদ মজহারের স্ত্রী এই সরকার একজন উপদেষ্টা, কিন্তু ডক্টর ইউনূস থেকে শুরু করে অনেকেই বা এই সরকারের অনেক দায়িত্বশীল উপদেষ্টার তাত্ত্বিক নেতা কিন্তু ফরহাদ মজহার। অতএব তিনি যখন বলেন বা তার যে একটা সিগনিফিক্যান্ট বার্তা, দেশ গঠনে নেতৃত্ব দিতে চাইলে আমাদের কথা শুনতে হবে, তা ফরহাদ মজহারের এই কথা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে আমি মনে করি। This is very significant. এর মানে তারেক রহমান চাইলেই যে নিজের মতো করতে পারবে, বিএনপির খায়েশ যে পূরণ হবে তা না। এদেশের জনগণ তো ক্ষুব্ধ হচ্ছে, জামাতকে শত্রু বানাচ্ছে, এবং এই ফরহাদ মজহাররা বিএনপিকে কিন্তু লেজ টেনে ধরবেন। I repeat, Farhad Mazhar সাহেবরা বিএনপির লেজ টেনে ধরবেন, যার ফলে বিএনপি নিজেদের খায়েশ পূরণ করতে পারবে না, তাদের মনের ইচ্ছে পূরণ হবে না। আমরা একটু ফরহাদ মজহারের বক্তব্যটা যদি দেখি দর্শক, দেশকে নতুন করে গঠনে তারেক রহমানের নেতৃত্ব দেবেন বলে আশা প্রকাশ করেছেন বিশিষ্ট লেখক, দার্শনিক, গবেষক ও বুদ্ধিজীবী ফরহাদ মজহার। হ্যাঁ, এর সাথে আমরা একমত। এখন তারেক রহমানের উপরে কোনো নেতা নেই, কিন্তু তারা যদি মনে করে যে আগের মতো, এই যে দেখেন এই কথাটা কেন বলছি, ছাত্রদল সভাপতি বলছে যে শিবির নিষিদ্ধ, অমুক তমুক, মানে মনে হয় যেন এই দেশটা তাদের বাপের দেশ, নিষিদ্ধ, রাজনীতি করতে পারবে না। মানে এই যে গায়ের জোরে কথা, এই যে ফেসিবাদী টাইপের কথা, এই খায়েশ পূরণ হবে না। তারেক রহমানই নেতা হবেন, কিন্তু হিসাব নিকাশ করে সবকিছু অত্যন্ত সাবধানতার সাথে করতে হবে এবং সবকিছুর জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, একটা অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত হবে। যেরকম ইচ্ছে সেরকম কিছুতেই করতে পারবে না।
অতএব তারেক রহমান নেতা হলেও ধরন কিন্তু পাল্টে যাবে। তো এই বক্তব্য থেকে আমি বলতে চাই যে ছাত্রদলের নেতাদেরকে খুব সতর্ক হওয়া উচিত, যে উল্টোপাল্টা কথা বললে তাদের কোনো লাভ হবে না। তারেক রহমান ওই ফরহাদ মজহারদের কথায় অনেক ক্ষেত্রে উঠতে হবে আর বসতে হবে, মাইন্ড it. Farhad Mazhar বলেন বাংলাদেশকে নতুন করে গঠন করতে হবে, এটা আসবেই, আপনি এটা ঠেকাতে পারবেন না। সেক্ষেত্রে আমাদের খুব আশা তারেক নেতৃত্ব নেবেন। যদি তিনি সেই নেতৃত্ব নিতে চান তাহলে আমাদের কথা শুনতে হবে, সমালোচনা করতে দিতে হবে। তো এখন আবার এই যে সমালোচনা করলে খেপে যায়, ছাত্রদল সভাপতিকে চাচ্চু বললে, তার স্ত্রী সন্তান নিয়ে কথা বললে আবার জিডি করে, মানে সমালোচনা মানুষের ট্রল সহ্য করতে পারে না। তাই আমি বলবো কারণ আমি কটূক্তি করার অধিকারও রয়েছে, জনগণ কটূক্তি করবে, সমালোচনা করবে, ওরা যেন গালাগালি করবে, ওটা সহ্য করতে হবে। মানে বিএনপিকে মানহাজ চেঞ্জ করতে হবে, যেটা আমি বলতে চাই। একথা বলাও আইনগত ভুল। তারা যদি বলে থাকে এটা ভুল করে বলতে পারে, আমরা এক ফেসিস্টে গেছে আরেক ফেসিস্ট আনতে চাই না, এর মানে বিএনপিকে কিন্তু অনেকে অলরেডি আরেক ফেসিস্ট মনে করা শুরু করেছে, এই জন্য আরেক ফেসিস্ট আনতে চাই না। বিএনপিকে সংশোধন হয়ে তারপরে আসতে হবে। এটাই কিন্তু এই প্রভাবশালী তাত্ত্বিকের, যিনি সরকারকে প্রভাবিত করতে পারেন, ফরহাদ মজহারের বক্তব্যের মূল কথা। এখানে যেটা বলা হচ্ছে, এটা বিএনপিকে ইঙ্গিত করে বলা হয়েছে, এটা বলার দরকার নেই আমাদের, কিন্তু বলা হচ্ছে। আমাদের বলা উচিত এটা আমাদের দেশ এবং বিএনপির কাছে দাবি করে বলা উচিত যে এই দেশে গড়ার ক্ষেত্রে আপনাদেরও দায় আছে। তবে একটা বিষয় স্পষ্ট যে ক্ষমতায় বিএনপি আসতে যাচ্ছে, সবাই মেনে এটা আমরাও বিশ্বাস করি, কিন্তু বেশি চালাকি করলে ফল ভালো হবে না। ক্ষমতায় তো আওয়ামী লীগ এসেছিল, কিন্তু জনগণ কি করেছে? পিটিয়ে মামুরে দিল্লি পাঠিয়ে দিয়েছে। তো বিএনপির অবস্থা সেরকম হওয়া অস্বাভাবিক নয়, সাবধান হয়ে যান।